কত কষ্ট করে কত বছর ধরে টাকাটা জোগাড় করেছে, 1 লাখ টাকা। তোমার কাছে ছেলে খেলা হতে পারে, ওনাদের কাছে ছেলে খেলা নয়। বলেন ঠিক না ভুল বলছি? বলেন। মজাক শুরু হয়ে গেছে, দেখছেন না একটা চিটিং বাজ ফুরফুরা নাম করে টাকা তুলছে। আমি পুরো হুজাইফা সিদ্দিকী বলছি, সানাউল্লাহ সিদ্দিকী আপনার নাম্বারটা দিল, অমুক সিদ্দিকী, অমুক সিদ্দিকী আমার সাথে আছে। শোনেন আপনারা, অমুক সিদ্দিকী আমার সাথে, আমি হুজাইফা সিদ্দিকী, দাদা হুজুরের নামে আমাদের মক্কা শরীফে বিরাট পাঁচতলা বিল্ডিং আমাদের, এই কলেক্টরের পাশে বিরাট বিল্ডিং আমাদের, টাকা দিয়ে আমরা আপনাদের মাদ্রাসা মসজিদ আছে, হ্যাঁ হ্যাঁ আছে, তাহলে ছবিটা পাঠান দেখি, আমরা 7 লক্ষ টাকা করে দিচ্ছি আমরা, আর জাকাত ফেতরাও দিই, গরিবের মেয়ের বিয়েও দিই আমরা, পাঠান। ছবি ফবি পাঠিয়ে দিলেন। আর ব্যাংকের অ্যাকাউন্ট আছে, হ্যাঁ পাঠিয়ে দেন। কিছুক্ষণ পর কাজ করেন, সব রেডি হয়ে গেছে, লাইনে ম্যাডাম বা স্যার রেডি আছে, আপনি তাড়াতাড়ি ট্যাক্সটা 7,000 টাকা পাঠিয়ে দেন, এই ট্যাক্সটা লাগেন, এটা না দিলে আমি টাকা পাঠাবো, আপনি খালি টাকাটা পাঠালে আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। গরিব মানুষটা সরল মন পাঠিয়ে দিল, বেঈমানটা ফোন তুলছে না। ওই লোকটার উপর আল্লাহ লানাত হোক, বলেন আমিন। বলে হুজুর এত বড় গজব, হ্যাঁ গজব দিলাম। কেন? ফুরফুরা শরীফের নাম বলছে নয়, মাদ্রাসা মসজিদের নামে ধোকা দিচ্ছে। মানুষ অন্যায় যদি ভুলবশত হয়ে যায়, মাফের একটা জায়গা আছে, ইচ্ছা করে বারবার করেছে, আজ থেকে চিটিংবাজি করছে না, কয়েক বছর ধরে করছে। শয়তানটার উপর আল্লাহ লানাত হোক, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। মসজিদ কেলে তুমি চিটিংবাজি করেছো, কত গ্রামের মাদ্রাসা মিথ্যা মিথ্যা বিল, এই রমাদান শরীফে কাঁধে ছোট্ট বড় ব্যাগ নিয়ে গোটা ভারত জুড়ে চাঁদা তুলছে। এদের মন্তর আল্লাহ আল্লাহ রসুলের ভয় নয়, যদি ভয় থাকতো এরা এই করে বেড়াতে পারতো না। কত লোক আছে মিথ্যা আমার মাদ্রাসার নাম লিখে দে, চাঁদা তো আমাকে এই দিলেই হবে, যা তুলে তুই নিয়ে নে। একটাও ছেলেরা মাদ্রাসার চাঁদা উঠছে, নাউজুবিল্লাহ বলে। এই জন্য তো ভালো ভালো মাদ্রাসাগুলো চাঁদা পায় না, নিরীহ সাধারণ লোকগুলোর অন্তর একটা খটকা লেগে যাচ্ছে। আল্লাহ ফিতনা থেকে আল্লাহ মুসলিম উম্মাহকে আল্লাহ হেফাজত করে, বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। কাফের বেঈমানগুলি তো ধোঁকা দিচ্ছে, এই মুসলমানগুলিও কম ধোঁকা দিচ্ছে না। আজকে আমাদের করুণ অবস্থা হয়ে গেছে, এদেরও কিছু দোষ আছে। পদে পদে লাঞ্ছিত অপমানিত এদের জন্য হচ্ছে। যদি তার মধ্যে সানাউল্লাহ সিদ্দিকীর কিছু ভুল থাকে, অন্যায় হলে আমারও অন্যায়, আমি সালেন্ডার, আমি তো হেমাগতি করছি না। যদি আমারও কিছু ভুল হয়, অন্যায় হলে অন্যায়, আমি স্বীকার করছি, ভুল ধরিয়ে তার এটা আপনার অন্যায়।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা কঠিন সময়কে সাথে করে নিয়ে ঘুরছি আমরা। আজকেই দেখলাম আসামে 40 বছর না কত বছর পার্লামেন্ট আবার রাজ্যসভায় নামাজ হতো, বন্ধ করে দেবে বলছে। সবার সবারটা করতে পারছে, আমরা আমাদেরটা কেন করতে পারবো না? ইউপির মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তার রাজনৈতিক জীবন কি আছে অত টাকার সময় আমার নাই। সে ধর্মীয় গেরুয়া পোশাক পরে সে মুখ্যমন্ত্রী হয়ে রাজ্য চালাতে পারবে, আর ওর রাজ্যকে মুসলমান বোরকা পরে মাদ্রাসায় স্কুলে গেলে অন্যায় হয়ে গেল। কথা বলছেন না কেন? আপনি গেরুয়া পোশাক পরে আপনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী ধর্মীয় পোশাক লাগিয়ে রাজ্য চালাতে পারে, ওই রাজ্যে কোন মুসলমান সে মাদ্রাসায় গিয়ে সে মাদ্রাসায় যাবে, ওটা ধর্মীয় হয়ে গেল। এই চিন্তা তো ঠিক নয়। আমি আপনার ধর্মকে ছোট করতে চাইছি না, আমি আপনার ধর্মকে ছোট, আমি আমার ইসলামের দ্বীনের বিধানে মজবুত। কে কি মানে তার ব্যক্তিগত ব্যাপার। আমার ইসলাম আমাকে নিষেধ করেছে অন্যের ধর্ম অন্যের দেবদেবীকে গালি দিও না, ভুলবশত সেও তোমার আল্লাহকে গালি দেবে না। আমার ইসলাম আমার জবানে লাগাম লাগিয়ে দিয়েছে। আমি অন্য ধর্মকে গালি কেন দেবো? আমি অন্য দেবদেবীকে আমি কেন গালি দেবো? আমার জানার ইচ্ছা, আপনি ধর্মীয় পোশাক পরে দেশ চালাতে পারেন, রাজ্য চালাতে পারেন, আর আমরা ধর্মীয় পোশাক পরে স্কুলে গেলে অন্যায় হয়ে গেল। প্রশ্ন করছেন স্কুলে ধর্মীয় পোশাক কেন, রাজ্য ধর্মীয় পোশাকে চালাচ্ছেন কেন? দেশের প্রাইম মিনিস্টার তিনি তারা ধর্ম পালনে চলে যাচ্ছে সিকিউরিটি নিয়ে, সেখানে কোনো কথা উঠলো না। আর দেশের একজন নাগরিক দাঁড়িয়ে রেখে পরীক্ষায় আমি চিটিংবাজিও কম হচ্ছে না। কি বলে, চিটিংবাজিও কম হচ্ছে না। এই সমস্ত জায়গায় চিটিংবাজি করাটা সহজ। কেন বলেন তো? হজে নিয়ে যাচ্ছে তো আল্লাহর ওলি, উমরায় নিয়ে তো ফেরেশতাও হোক, হাজিদের নিয়ে যাচ্ছে তো আল্লাহর ওলি। এই ওলি সেজে যে কত শয়তান হচ্ছে বোঝা মুশকিল। তো এই কদিন আগে দেখলাম ভিডিও, এই সমস্ত ভাইদের খেদমতেই দেখলাম মিডিয়া, এয়ারপোর্টের মধ্যে 3 ঘন্টা বসিয়ে রেখে বার করে দিয়েছে, টিকিট কেটে গন্ডগোল হয়ে গেছে বলছে। প্রায় 40 জনের অধিক হাজি ছেলে মেয়ে, আহা, উমরায় যাচ্ছিল, 3 মাস না 4 মাস আগে টাকা নিয়ে নিয়েছে, 3 ঘন্টা এয়ারপোর্টে বসে ভিতরে এন্ট্রি নিয়ে আবার এক্সিট করিয়ে দিয়েছে। ওই সমস্ত ট্রাভেল এজেন্সিদের উপর আল্লাহর লানাত, আল্লাহ আল্লাহর রাসূলের মেহমানদের সঙ্গে বেয়াদবি করেছে। কি ভাবছেন আপনি? যেখানে যেমন তাড়াতাড়ি দোয়াটা কবুল হয়, সেখানে তেমন গজবটাও কিন্তু কম হয় না। কাবা শরীফের মেহমান, নবী পাকের রওজা শরীফের মেহমানের সঙ্গে বেয়াদবি করলে তোমার নসিবে আল্লাহর লানাত ছাড়া কিছুই জুটবে না।
কত রকম পাম্পম দেয়, খাওয়া সে বিরাট ব্যাপার, দম নিতে পারবে না। ও বাবা, জেদ্দা এয়ারপোর্টে 4 ঘন্টা বসে এক বোতল পানিও দেয় না। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকার হাজিরা সব গিয়েছে, দোকান থেকে ভয় খাচ্ছে, কি হবে রে বাবা, কথা বলে না। সব জায়গায় টাকা থাকলেও কাজ হয় না, ভাষাও জানতে হয়, একটু মনে সাহসও থাকতে হয়। কি ঠিক না বলে বললাম বলে? এই নিয়ে গিয়ে হাজিগুলোকে অনেক ট্রাভেল এজেন্সি কষ্ট দেয়, ঘোরায়ও না, ঘোরায়ও না। জানি তো আমরা। এই কদিন আগে টাকা নিয়ে সব রেডি হয়ে গেল, সব দেখা সাক্ষাৎ মেরে গাড়ি রেডি করে গাড়িতে উঠেও পড়েছে। অর্ধেক রাস্তায় এসে যে ফোন করতে টিকিট রেডি হয়নি, ফিরে চলে যাও। নাউজুবিল্লাহ বলে। ওই এজেন্সির উপর আল্লাহ লানাত। এত কষ্ট দিলে কেন লোকগুলোকে? সাধারণ নিরীহ নিরীহ লোক, এদের মনে আল্লাহ আল্লাহ রসুলের কত ভালোবাসা তুমি জানো। কত কষ্ট করে কত বছর ধরে টাকাটা জোগাড় করেছে, 1 লাখ টাকা। তোমার কাছে ছেলে খেলা হতে পারে, ওনাদের কাছে ছেলে খেলা নয়। বলেন ঠিক না ভুল বলছি? বলেন। মজাক শুরু হয়ে গেছে, দেখছেন না একটা চিটিং বাজ।
والفرقان الحميد. وما خلقت الجن والإنس إلا ليعبدون. قال رسول الله صلى الله عليه وسلم من تمسك بسنة فساد أمتي فله أجر مئة شهيد.
পিয়ারে হাজিরানে মাজলিস,
আমার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা গণেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা, সমবয়স্ক আমার নওজওয়ান গণেরা, আজকের আমাদের এই সুন্দর মাহফিলের এই গ্রামের সুন্দর বাৎসরিক 32তম সুন্দর মাহফিলে একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান গণেরা, বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত আমার ফুরফুরা শরীফের মুজাদ্দিদুল জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগল গণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলে সম্মানীয় অত্র এলাকার গ্রামের মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় উলামা হযরত গণেরা খেদমাতে এসে হাজির হয়েছে। আমি অধম গুনাহগার, নালায়েক, খাকসার পাপী। আমার মনে হয় আজকের মাহফিলে যতগুলি মানুষ বসে আছে সবচাইতে বড় গুনাহগার থাকতে হলে সেটা আমি আছি। আমি পাপী, আমি গুনাহগার। আল্লাহ আপনাদের কাছে হাজির করিয়েছেন, দোয়া করেন আল্লাহ পাক যেন গুনাহগারের জবান থেকে কিছুক্ষণের জন্য হলো আল্লাহ পাক কিছু বলার মতন তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। তার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে এবং আমাকে উভয়কে শুনে এবং বলে আমল করা তৌফিক ইনায়েত করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ পাক জাল্লে জালালুহু জাল্লে শানুহু তানা দরবারে লাখ লাখ শুকর, কোটি কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে এতগুলি মানুষ, এতগুলি মুসলমানকে এমন একটা সুন্দর মাহফিলে হাজির করালেন, এমন একটা জায়গায় বসালেন, সকলে মিলে আল্লাহ পাকের শুকর আদা করে বলুন আলহামদুলিল্লাহ। এমন একটা জায়গা আল্লাহ আমাদের বসিয়েছেন, এমন একটা মাহফিল আল্লাহ পাক একটু আমাদের বসার সুযোগ করে দিয়েছেন, যেখানে বসলে আমাদের নবী বলে হাফাতুহুমুল মালাইকাতু, ফেরেশতারা নূরের ডানাগুলিকে দিয়ে বান্দা বান্দিদের করে গোল করে ঘিরে রাখেন। বলুন না সুবহানাল্লাহ।
যে মাহফিল আল্লাহ আমাদের বসিয়েছেন, কিছু হলে একটু নিয়ে ঘরে যান। রাত 2:15 হয়েই গেল, আর আপনার 2.5 ঘন্টা পরে ফজরের আজান হবে,
আর 2.5 ঘন্টা পরে ফজরের
আজান। কিছু হলো নিয়ে যান, সারা রাত জেগে বসে আছেন, কিছুই যদি জীবনে নাই নিতে পারলাম, এত খরচা করবো কি হলো, এত মেহনত দিয়েও কি হলো? যদি জীবন থেকে নোংরা নোংরা কাজগুলিকে নাই সরাতে পারলে, মদের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, সাট্টার আড্ডা, লটারির আড্ডা, গানের আড্ডা যদি জীবন থেকে বন্ধই না হলো, বলেন এত খরচা করো কি লাভ আর এত কষ্ট করো কি হলো?
সুদের আড্ডা,
কিছু হলো তো জীবনে পরিবর্তন করে। ওয়াজ মাহফিল আমাদের এলাকায় কম হয় না, এমনিতে এক শ্রেণীর মানুষ ওয়াজ মাহফিলের বিরোধী। এত ওয়াজ এত মাহফিল দিয়ে কজনার ভালো হলো? যদি ভালো না হতো এ কটাক্ষ খুঁজে পেতেন না।
যদি পরিবর্তন না হতো এগুলিকেও দেখতে পেতেন না। 2-4 ঘন্টা ছেলেগুলি নোংরা থেকে হলো তো ফিরে এসে বসেছে। 50 জন বসলে 30 জনের মনের মধ্যে যে আল্লাহ হেদায়েতের নূর দিয়ে দেন, ওটাই তো আলহামদুলিল্লাহ। কি কথা ঠিক না ভুল বলছি? যদি ওয়াজ মাহফিল দিয়ে লোক বেশিরভাগটা ভালো না হবার জন্য যদি ওয়াজ মাহফিলটা বন্ধই করতে হয়, করে দেন। তার সাথে সাথে মসজিদগুলি তো তালা মেরে দেন। বলবেন কেন? জুমার দিনে ভিড় কিন্তু কম হয় না। জুমায় মসজিদে ভিড় কম হয়, ভালোই হয়। ঠিক বললাম না ভুল বললাম? সব পরিচিত মুসল্লি কি বলে? শুক্রবারে মুখ দেখে দেখে গুনে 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 রাখবে। ওদের মধ্যে কিছু কিছু লোককে বিকেলে বাজারে গিয়ে দেখবেন কি করছে খালি। কথা বলছেন না কেন? যদি জলসা দিয়ে লোক ভালো না হওয়া, যদি জলসা বন্ধ করতে হয় করে তো আমার দুঃখ নাই। মসজিদ গুলো তো তালা মেরে দাও। কেন? লোক জমা পড়ো ভালো হলো না। একটা খারাপ জিনিসের জন্য ভালো জিনিসকে দায়ী করা যায় না। একটা খারাপ জিনিসের জন্য ভালো জিনিসকে দায়ী করা যায়। অবশ্যই বলতে হবে ভালো হয়, তা বলে এই নয় পাঁচটা যুবক জলসায় বসে খারাপ পথে আছে বলে জলসাটাই বন্ধ করে দিতে হবে না, এটা কোনো যুক্তির কথা হলো না। জলসা মাহফিল যদি বন্ধ করে দেন, 2-3 বছর বন্ধ করে দেখেন, এই কমিটি ছেলেদের কিছু ছেলে চলে যাবে, খেলা দেবে, মেলা দেবে, গান দেবে, মেলা বসাবে, মিলিয়ে দেন, না হলে খাতা পেন দেন, লিখে দিচ্ছি, করে দেবে। ওদের মধ্যে কেউ কেউ এলোমেলো হয়ে এদিক ওদিক যাবেই যাবে। শয়তানের ধোঁকা, শয়তানের ওয়াসওয়াসা। তার থেকে তো ভালো আল্লাহ আল্লাহ রাসূলের আলোচনা দুটো একটা জায়গা করে তুলে দুটো আলোচনা শোনার একটা পরিবেশ তৈরি করে দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ প্রত্যেকে হেদায়েতের নূর আল্লাহ নসিব করে, বলুন আমিন। বলেন আল্লাহুম্মা। কিছু হলো নিয়ে ঘরে যান। এত ভালোবাসা দিয়ে আল্লাহ আমাদের করে সৃষ্টি করেছে মানুষ। মানুষ আল্লাহ প্রেম দিয়ে বানিয়েছেন, ফেরেশতারা কিন্তু মানা করেছে, আল্লাহ মানুষ তৈরি আপনি করবেন, মানুষ তৈরি আপনি করবেন। আল্লাহ পাক ফেরেশতাদের আমি আল্লাহ পাক খলিফা বানাবো, আমি আল্লাহ মানুষ বানাবো, খলিফা তৈরি করব, খলিফা।
ফারিস্তারা আল্লাহ ঝগড়া করবে, ফাসাদ করবে, মারামারি করবে, মানুষ বানাবেন না। কোরআন শরীফ প্রথম পারা সূরা বাকারা দ্বিতীয় নম্বর সূরা 30 নম্বর আয়াত। সেদিন ফারিস্তারা বলেছিলেন, ক্বালু আতাজআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ মানুষ তৈরি করবেন। ওয়া ইয়াসফিকু দিমা, দিমাউর মানে খুন, রক্ত। আল্লাহ ওরা নিজেদের মধ্যে রক্ত বহাবে, ঝগড়া করবে, ফাসাদ করবে, অশান্তি করে মানুষ বানাবে। আল্লাহ পাক কি বললেন? ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। সেই মানুষটা আল্লাহ আশরাফুল মখলুকাত, সমস্ত সৃষ্টির সেরা করে দিলেন। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ। মানুষের এত ইজ্জত আল্লাহ দিয়েছে। সূরা তিন আল্লাহ চারটে জিনিসের কসম আগে খেয়েছে। ওলামা হযরতরা আছেন, হাফেজ সাহেব ভাইয়েরা আছেন।